সো গাইস, আপনাদের জন্য খুব বড় একটি আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা অনেক দিন অবগত আছেন, অনেক নিউজ চ্যানেলে দেখেছেন বা অনেক ইউটিউবার ভিডিও ছেড়েছে, আপনারা দেখেছেন। তো আজকে মেন টপিক হলো এটি, আপনার আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস যদি আপডেট না করেন 10 বছর ছাড়া, এটা আপনি ডাইরেক্ট আপনি আধার সাইটে যেয়ে দেখতে পারবেন। যদি 10 বছর ছাড়া আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড বা রেশন কার্ড বা প্যান কার্ড যে কোনো ডকুমেন্টস অ্যাড্রেস প্রুফ যদি আপনি না আপডেট করেন, বহু মানুষের, লক্ষ লক্ষ মানুষের আধার কার্ডটি বন্ধ হয়ে গিয়েছে। আপনারা যে কোনো নিউজ চ্যানেলে দেখতে পারবেন, 1 লাখ কত সামথিং মানুষের আধার কার্ডটি বন্ধ হয়ে গিয়েছে। তো আপনাদেরকে বলবো, যত তাড়াতাড়ি আপনারা পারেন এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সমস্ত মানুষের কাছে পৌঁছে যায়। আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপডেট যদি আপনারা না করেন, যত তাড়াতাড়ি পারেন আপনারা আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপডেট তাড়াতাড়ি করুন। তাই আপনাদেরকে মেদিনীপুর টিভির পক্ষ থেকে একটি আপডেট দিলাম, খুব ইম্পর্টেন্ট আপডেট। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, যাতে সমস্ত মানুষ এই ভিডিওটি দেখতে পায়। আধার কার্ড কয়েক লাখ লাখ মানুষের বন্ধ হয়ে গিয়েছে। ডকুমেন্টস আপডেট ইমিডিয়েটলি আপনারা করুন, যত তাড়াতাড়ি পারবেন। আপনার যে কোনো পাশাপাশি আপনার সামনাসামনি যে কোনো অনলাইন সেন্টারে যেয়ে আপনারা ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের আপডেট করান, বা আপনার ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড বা পাসপোর্ট সমস্ত ডকুমেন্টস দিয়ে আপলোড করান ইমিডিয়েটলি, তাহলে আপনার আধার কার্ডটি বন্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো তাই আপনাদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য আপনাদেরকে বলছি। মেদিনীপুর টিভিতে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।